সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বাংলাদেশ বিমান এয়ারলাইন্স থেকে আবারও নতুন আরেকটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কী রকম যোগ্যতা, কোন কোন পদে আবেদন করতে পারবেন, আমি বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। ভিডিওটাকে স্কিপ করবেন না। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আবেদন করার সময় আমি আবেদন ডিসক্রিপশন বক্সে আবেদন লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ক্লিক করে আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। তিরিশ এক দুই হাজার পঁচিশে কিন্তু পাবলিশ করছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেড এর নিম্ন লিখিত পদসমূহের জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন, এখানে কোনো জোর ঝামেলা নাই। এখন প্রশ্ন হলো, জুনিয়র ইলেকট্রিশিয়ান জিআই, এখানে পদ সংখ্যা তিরিশ জন নেবে, আপনারা আবেদন করতে পারবেন। বয়স আপনার বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আপনার যোগ্যতা লাগবে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার, মেকানিক ইত্যাদি চার বছরের মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। সেই সাথে এসএসসিতে থ্রি পয়েন্ট এর ফাইভের মধ্যে থাকতে হবে। অবশ্যই কম্পিউটার চালানোর জ্ঞান অবশ্যই থাকতে হবে। আবার দেওয়া হচ্ছে জুনিয়র মেকানিক জিআই, পদ সংখ্যা একচল্লিশ জন, এখানে অনেকজন নেবে। আপনার যোগ্যতা লাগবে মেকানিক্যাল, ইলেকট্রনিক্স এর উপর চার বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে এবং এসএসসিতে কমপক্ষে থ্রি পয়েন্টের উপরে থাকতে হবে, কমপক্ষে থ্রি পয়েন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর ডিপ্লোমাতে টু পয়েন্ট ফোরের মধ্যে টু পয়েন্ট এইট থাকতে হবে। আবার জুনিয়র অপারেটর জিআই ক্যাজুয়াল একাশি জন নেবে। আপনার যোগ্যতা লাগবে কমপক্ষে এইচএসসি অথবা সমমান পাশ উত্তীর্ণ এবং বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে। যানবাহন চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই পদের জন্য। এখন প্রশ্ন হলো, আবেদনটি কবে শুরু হবে? আবেদন করার জন্য এই ঠিকানায় যেতে হবে। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ক্লিক করে সরাসরি আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। এখানে রয়েছে এক নং ক্রমিক বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ অনুশীলন দিন ভিত্তিক নবায়নযোগ্য, ঠিক আছে। আর দ্বিতীয়ত, অনলাইন আবেদন পূরণ শুরু হবে চার দুই বলতে চারে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে। আর আবেদন শেষ হবে পাঁচ মার্চ, মানে পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটা চলবে। এর মধ্যে আপনারা আবেদনটা সম্পূর্ণ করবেন। আর দ্বিতীয়ত, আবেদন করার বলতে অ্যাপ্লিকেশন সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আপনাকে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। পেমেন্ট সম্পূর্ণ করার এখানে নিয়মাবলী নিচে দেওয়া আছে। এখন প্রশ্ন হলো, আবেদনটা এক হাতে তিন নং পদের জন্য একশো বারো টাকা সার্ভিস চার্জ হলো বারো টাকা কাটবে, টোটাল একশো বারো টাকা আপনাকে জমা দিতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দিলে অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। মানে আপনাকে অবশ্যই আবেদনটা সম্পূর্ণ করার পর পেমেন্টটা করতেই হবে, তাহলে আপনার আবেদনটা সম্পূর্ণ হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এবং কোন পদের আপনারা কি কাজ যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার অথবা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, এরকম সবসময় নতুন নতুন সরকারি বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।